Not everything is going to be shown in the trailer, but certain just एक झलक आप देखेंगे. So let's watch the trailer.
রোজ দিন একাকিত্ব কাটিয়ে বেঁচে থাকার লড়াই করে যাচ্ছেন আমাদের আশেপাশে থাকা অনেকেই। আর সেই রকমই কিছু মানুষের গল্প বলতে অবশেষে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে হেমন্তের অপরাহ্ন, যেখানে উপস্থিত রয়েছেন এই ছবির নানান কলাকুশলীরা। আসুন কথা বলে নেওয়া যাক তাদের সাথে। গল্পটা পুরোপুরি কোভিডের টাইমে মানুষের একাকিত্ব নিয়ে, কিন্তু এই স্টোরি, এরকম স্টোরি আমরা অনেক সিনেমাতেই দেখেছি, কিন্তু এই গল্পটা কি করে আনলো?
এক হচ্ছে এই ছবিতে কোভিডের সময়কার মানুষের একাকিত্ব বা একা হয়ে পড়া, সেটা এই গল্পের প্রেক্ষাপটে বলতে পারো। আসলে গল্পের ফ্রন্ট লাইনে হচ্ছে এই সময়ে বিভিন্ন মানুষের সাথে বা বিভিন্ন মানুষের সম্পর্কের গল্প, যেটার কেন্দ্রে রয়েছে একটি মফস্বলের থিয়েটার দল, যেখানে একটি নাটক তৈরি করা হচ্ছে এবং সেই নাটক তৈরির সময় বিভিন্ন সম্পর্কের সমীকরণ। সেখানে আমার চরিত্র অনুষা যে চরিত্র অভিনয় করেছে এবং সত্যপ্রিয় মুখোপাধ্যায় যিনি আমাদের ছবিতে ডেবিউ করলেন অনেক বয়সে এসে, অসম্ভব ভালো অভিনয় করেছেন তিনি। এই যে সম্পর্কগুলো কি করে পাল্টে পাল্টে যায় যখন আমরা একটা ঘরের মধ্যে বন্দি আছি, কোনো কাজ করতে পারছি না, একে অপরকে শুধু স্ক্রিনের এপারে ওপারে দেখতে পাচ্ছি। তারপর হলো যে সবসময় খারাপ খবর আসছে আমাদের কাছে, সবসময়, মানে ভালো খবরও আসছিল সেই সময়, কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু ডেথ নিয়ে খবর বা মানুষের একাকিত্ব নিয়ে খবর বা ভায়োলেন্স নিয়ে খবর। সেইটা মানুষকে কীভাবে এফেক্ট করে, এইটা একটা প্রেক্ষাপটে, সেটার সামনে রয়েছে একটা সম্পর্কের গল্প এবং অনেকগুলো বছরের গল্প। যে কারণে এই ছবির পোস্টারেও ঘড়ির কাঁটা এবং স্যান্ড, মানে স্যান্ডস অফ টাইম, যেটাকে আমরা ওই স্যান্ড ক্লক বলি, যে উল্টে দিলে বালিটা পড়তে থাকে এবং সময় যেতে থাকে, এরম অনেকগুলো মেটাফর আছে। সেই মেটাফরটা আসলে সময় কি করে আমাদের জীবনকে চালায় সেইটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। তো আমি বলবো যে শুধুমাত্র কোভিডটা বিষয় নয়, আমি বলবো সম্পর্ক, একাকিত্ব, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছবির।
এতবার এত বছর ধরে অনুষার সাথে স্ক্রিন শেয়ার করেছে, তো সময়ের সাথে সাথে সেই বন্ধুত্বটা কিভাবে গড়ে ওঠে?
সময়ের সাথে সাথে সেই বন্ধুত্বটা অনেক ইজিয়ার হয়েছে। আমরা প্রথম কাজ করেছিলাম অরিন্দম শীলের দুর্গা সহায়তে, তখন দুজনে অনেক ছোট, কিন্তু আমার মনে হয় আমরা মানুষ হিসেবে একই থেকে গেছি। অনুষার জীবনে বিভিন্ন মানুষ এসেছে গেছে, তো সেগুলো মাঝে আমাকে দেখতে হয়েছে, তাদের কথা শুনতে হয়েছে।
এবং আমার যেটা ভালো লাগে যে আমাদের বন্ধুত্বটার মধ্যে একটা খুব ইজ আছে, আমাদের একটা কমফর্ট আছে, সেটা প্রফেশনাল এবং পার্সোনাল দুটোই। আমরা যেভাবে হয়তো মানে আজকেও দেখতে পারবো, মানে খুব নিজের মধ্যে গল্প করছি, কথা বলছি, যে মুহূর্তে কোনো কাজের কথা হলো আমরা আবার সিরিয়াস হয়ে গেলাম, যেই কাজটা শেষ হলো, মানে সেটা এই ক্ষেত্রেও হয়েছে। বিশেষ করে অনুষার মানে এই প্রথম পেলো তার বাবাকে ক্যামেরার ওপারে, যিনি অ্যাকশন কাট বলছেন, তো সেই হিসেবে অনুষাও একটু কনসাস ছিল। আমি যেহেতু আমার অতটা ইয়ে ছিল না, আমি বলেছিলাম অনুষা আর আমার ওই একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যে কেউ কারুর কথা অন্য কারুর সামনে গিয়ে বলে দেবো না।
This is a very special project for me. আর ছবিটাও খুব স্পেশাল, খুব কষ্টে আমরা বানিয়েছি, কিন্তু সেই কষ্টটা মানে আমি মানে কিফে দেখেছি কিভাবে লোকজন সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। পুরো মাটিতে বসে, মানে কোনো জায়গা ছিল না, লোকজন দাঁড়িয়ে সিঁড়িতে বসে, মানে সরি মানে জাস্ট হ্যাঁ নন্দনে। সো I was মানে কি বলবো মানে ওভারওয়েলম। তো আশা করছি যখন সব হলে রিলিজ হবে এবার, যখন লোকজনের কাছে আমরা পৌঁছতে পারবো ছবিটা, লোকজনও ভালোবাসাটা দেবে আমাদেরকে ফেরত।
A director and editor earlier for many of his projects, for his documentaries, trailers, promos of his Hindi and Bengali film. So you all know me as a producer of Simran, starring Kangana Ranaut.
তো অনুষার জীবনে তো সময়ের সাথে সাথে অনেকেই এসেছে, তোমার জীবনে কে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অনুষা বলতে পারবে, সেটা অনুষাকে জিজ্ঞেস করো। আমি অনুষাকে, তুমি ইন্টারভিউটা নেওয়ার আগে আমি অনুষার কানে দিয়ে রাখবো যেন খুব বেশি কিছু আর ও না বলে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আবার ফিল্মের কথায় ফেরত আসবো, তোমার চরিত্রটা নিয়ে যদি একটু কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাজেশ বলে একটি ছেলে, যেটা বলছিলাম যেটা থিয়েটার দল, সেখানে রাজেশ একজন young and very promising actor, এবং রাজেশ আস্তে আস্তে তার স্কিল দিয়ে, তার দক্ষতার জন্য, তার কাজের জন্যই সিনেমায়, ওটিটিতে কাজ পেতে শুরু করে, যেটা একটা সম্পর্কের বদল ঘটায়। সেটা ইকোনমিক হতে পারে, স্টেটাস হতে পারে, হয়তো ও সিনেমা করছে বলে হতে পারে, এবং ও অন্য জায়গায় চলে গেছে বলে হতে পারে, কিন্তু আসলে রাজেশ কি ভাবছে সেটা কিন্তু দর্শক একটা সময়ের পর বুঝতে পারেন। তো আমার মনে হয় এই যে মানে আসলে আমি যেটা খুব মুগ্ধ হয়েছিলাম এই ছবিটা যখন নিজেই প্রথম দেখি স্ক্রিনে, যে গল্পের ভেতর গল্প, একটা মানুষের অনেকগুলো দিক, মানে আমরা বলি না যে মানে অনেকগুলো পার্সপেক্টিভ আর কি, অনেকগুলো দৃষ্টিভঙ্গি থেকে একটা মানুষের জীবনকে দেখা, সেইটা এই ছবিটি করতে পেরেছে।
অলরেডি দর্শকরা এই ছবিটাকে প্রচুর ভালোবাসা দিয়েছে, কিন্তু অবশেষে ছবিটি বড় পর্দায় রিলিজ করতে চলেছে, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, আমি প্রচন্ড এক্সাইটেড। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এবং আমার তো সব বন্ধু বান্ধব হোক কি মানে রিলেটিভস হোক, সবাই তো দেখতে পাননি ওই কিফে। আর কিফের মানে দেখতে পাওয়ার কোনো সম্ভাবনাও ছিল না, কারণ এক ইঞ্চও জায়গা বাকি ছিল না ওই হলটাতে। তো আমি আশা করছি যে এখন যখন বড় পর্দায় রিলিজ হবে, ওরমভাবেই আমরা আরও লোকজনকে দেখাতে পারবো এই ছবিটা। প্রচণ্ড প্রাসঙ্গিক একটা ছবি। It's important to humankind to watch this film.
বাবার সাথে কাজ করতে গিয়ে কি কাজের কথাটা সেট ছেড়ে ডিনার টেবিলেও কখনো শিফট করেছে?
মানে কি বলতো, আমাদের তো মানে কাজটাকে আমরা খুব গম্ভীরভাবে নিই না, মানে গম্ভীর মানে of course it is serious, but আমরা এনজয় করি কাজটা। তো যদি ডিনার টেবিলে এসেও যায় কনভারসেশনটা, সেটা খুব খারাপ, মানে খারাপ কিছু না। ইনফ্যাক্ট আমার মাও খুব ইন্টারেস্টেড, মাও জানতে চায় কি হচ্ছে, কেমনভাবে হচ্ছে শ্যুট। তো আমি মানে এটা তো এমন নয় যে আমরা সারা জীবন একই কাজ করি, বিভিন্ন সিনেমার আলাদা গল্প। তো it's not like we are only talking boring work, we are talking about একটা সময় আমরা তো অভিনেতা হিসেবে, ডিরেক্টর হিসেবে আমরা পুরোটাই ওই প্রজেক্টটার মধ্যে ডুবে থাকি, তো সেটা নিয়ে তো কথা হবেই।
করার আগে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এইটুকুই বলতে চাইবো যে এই সিনেমাটা আমরা খুব কষ্টে বানিয়েছি, খুব ভালোবেসে বানিয়েছি এবং আপনাদের জন্যই বানিয়েছি। মানে আমরা তো শুটিং করার সময় হয়তো আমরা অনেক অনেক স্মৃতি আমরা মানে আমাদের জোগাড় হয়েছে এর মধ্যে, কিন্তু আমরা চাই যে এই যে আমাদের ফাইনাল প্রোডাক্টটা, সেটা আপনারা প্লিজ প্লিজ দেখুন, খুব ইম্পর্ট্যান্ট একটা ছবি। আর আপনাদের এন্টারটেনমেন্ট এও হবে, মানে আমি বলছি না যেটা গভীর গম্ভীর ছবি যেখানে আপনাদের পড়াশুনো করে গিয়ে দেখতে হবে, you will enjoy the film.
Debut ছবি, কিন্তু আপনার সহ অভিনেতারা যথেষ্ট খুদে, কেমন ছিল তাদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স?
এই ক্ষুদেটাই তো বড় করে দিয়েছে বইটাকে। মানে ব্যাপারটা কি, আমি তো এর আগে কখনো সিনেমা করিনি, আমি এর আগে কখনো মঞ্চে নাটক করিনি, কিন্তু আমি অনেক নাটক করিয়েছি কিন্তু আমার ছাত্রছাত্রীদের দিয়ে। এবারে আমি এই বুড়ো বয়সে রাজি হয়ে গেছি, ভয় করেনি, কারণ অশোক বলেছিল আমি আছি। কিন্তু ওই যে ক্ষুদে অভিনেতাদের সঙ্গে অভিনয় করতে গিয়ে আমার সম্পূর্ণ ভয়টা কেটে গেল।
পর্দায় দর্শকরা আপনার চরিত্রের মধ্যে কি দেখতে পাবেন, ছোট করে যদি একটু।
এখানে একজন মানুষ যে অবসরপ্রাপ্ত বিপত্নিক, তার স্ত্রী নেই, একাকিত্ব। এই একাকিত্বের মধ্যে সে যখন ডুবে যাচ্ছে, নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, এই সময় তার একটা যোগাযোগ বাইরের জগতে ঘটে নাটকের দলের সঙ্গে, মফস্বলের নাটকের দল। এবং সেখানে তার বয়স তো অনেক, কিন্তু তার থেকে অনেক কম একজন কলেজ পড়ুয়া মেয়ের সঙ্গে তার একটা সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্কের বই, কিন্তু এটা সাদামাটা জায়গায় নেই। মানে এই সম্পর্কটিকে প্রেম বলতে পারবেন না বইটা দেখে। এটা কি স্নেহ, যে আমার বয়স বেশি তার কম? এটা কি বন্ধুত্ব? আসলে মানবিক সম্পর্ককে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া যায় না, সমস্ত জড়িয়ে পেঁচিয়ে মিলিয়ে মিশিয়ে থাকে।
সংবাদ মাধ্যমের সমস্ত আমার পরিচিত যারা রয়েছেন আসার জন্য এত মানে সকলে আপনারা এসছেন এবং রিপিটেডলি মানে আমাদের যখন পোস্টারও রিলিজ হয়েছিল রবীন্দ্র জয়ন্তীতে, তখনও আজকে ট্রেলার লঞ্চে। So first of all thank you to all my friends and my seniors from media houses.
অপরাহ্ন ছবিটি এমন এক সময় প্রেক্ষাপট নিয়ে তৈরি হয়েছে যা এখন নয়, বিগত বহু বছর ধরে দর্শকদের জীবনে একটি ছাপ ফেলে যাবে। তো সেইখানে দাঁড়িয়ে ছবিটি অবশেষে বড় পর্দায় মুক্তি পেয়েছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ এই যে আমরা আজকে ট্রেলারটা দেখলাম, এতজন দেখলেন, মাধ্যমগুলোর থেকে এলেন, প্রেস থেকে এসছেন সাংবাদিকরা, তারা যে গুরুত্বটা দিয়েছে এটার জন্য তাদের সাধুবাদ জানাই, কারণ এটা একটি ব্যতিক্রমী ছবি। ঠিক চিরাচরিত প্রথা অনুযায়ী গল্পটা বর্ণিত হয়নি। তো এই ধরনের ছবি যেখানে আঙ্গিকটা খুব গুরুত্বপূর্ণ, ভঙ্গিটা গুরুত্বপূর্ণ, সেইটাকে মাধ্যমগুলো একটা তাৎপর্য দিচ্ছে, এটা আমার ভালো লাগছে। না, কোনো সমস্যা নয়, আমরা বরঞ্চ একে অপরের কাছ থেকে শিখি। যারা নতুন প্রজন্মের মানুষ তাদের নতুন সব ভাবনা থাকে, ধারণা থাকে, অনেক সময় ভেরি ফ্লেক্সিবল হয়। সেই ফ্লেক্সিবিলিটির থেকে আমি উপকৃত হয়েছি, সেও হয়তো আমার কাছ থেকে শিখেছে। এটা আদান প্রদান, কোনো সমস্যা নেই।
ঋত আর অনুষা এর আগে বহু ছবিতে কাজ করেছে, তো অফ স্ক্রিন তাদের যে বন্ধুত্বটা, সেটা কি কখনো কোনো সমস্যা হয়েছে যে আপনি বলছেন যে শর্ট দিতে এসেন তখন তারা ইয়ার্কি মারছে বা?
না না, সেরকম হয়নি। আমাদের একটা খুব ডিসিপ্লিন ছিল, কারণ অনেকটা কাজ করতে হয়েছে, অনেকগুলো সিন কভার করতে হয়েছে, তার জন্য ওয়ার্কশপ করতে হয়েছে, তৈরি হতে পেরেছে, সেখানে সেরকম কোনো ঘটনা ঘটেনি।
আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সংযুক্তা। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।